আসসালামু আলাইকুম। ইংরেজি এক কবি একটি কথা বলেছিলেন, water and water all around but no drinking water. চারিদিকে পানি আর পানি, কিন্তু খাওয়ার পানি নেই। আমাদের বাংলাদেশও সেম অবস্থা, চারিদিকে শুধু সমন্বয়ক আর সমন্বয়ক, কিন্তু সত্যিকারের সমন্বয়করা এখন হারিয়ে যাচ্ছে। যেখানেই যাই তারা সমন্বয়কের নাম দিয়ে উল্টাপাল্টা কার্যক্রম করছে। আমার নিজের চোখের সামনে একটা ট্রাফিক পুলিশকে সে ধমক দিচ্ছে, রং সাইড দিয়ে সে আসছে, হেলমেট নেয় মাথায়, ট্রাফিক পুলিশ তাকে ধরছে, তাকে বলতেছে যে তোরা তো এতাল্লায় আরা মারিস, আমি ঠিক সাইড দিয়ে আসছি। এটা কেমন ধরনের কথা? দেশের আইন কানুন এখন কোথায়? পুলিশ এখন নিজেরা ভয়ে আতঙ্কে থাকে, কখন তাদেরকে সমন্বয়কে মারে, কখন তাকে তাদেরকে আওয়ামী লীগে মারে, কখন তাদেরকে ছাত্রদলে মারে, সকলে শত্রু হয়ে গিয়েছে তারা। তারা উপরের নির্দেশের কারণে এতদিন অনেক কার্যক্রম করেছে। তো আপনারা কতটা পুলিশ যারা উপরের লেভেলে ছিল তাদেরকে ধরতে পেরেছেন, তাদের শাস্তি দিয়েছেন, তাদের তারা মরছে গণধোলাইয়ে। সব তো নিচের কর্মচারী যারা আছে তারাই মরছে, তারা তো পাপেট, তারা তো উপরের লেভেলের যারা আছে তাদের কথা মতো কাজগুলো করতো, তারা তো নিজেই পরিচালনা হইতো ওদের দ্বারা, তাদেরকে যা বলা হইতো তা করা হইতো, কিন্তু আপনি মারলেন তাদেরকেই, এবার নৃশংসভাবে হত্যা করলেন। এখন আইনশৃঙ্খলা বাহিনীগুলা ওরা সাহসের সাথে কিভাবে কাজ করবে? ওরা যখন যেখানে উল্টাপাল্টা কাজ হয় ধরলে তারা তাদেরকে পাওয়ারের কথা বলে, আমি ছাত্রদল, আমি সমন্বয়ক, এগুলো বলে তাদেরকে ভয়ভীতি দেখায়। তো তারা ঠিকভাবে কাজ কিভাবে করবে? আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ কিভাবে করবে? আমাদের দেশের মানুষগুলো যদি নিজেরা সচেতন না হয়, নিজেরা ঠিক না হয়, তাহলে কেমনে দেশ সচেতন হবে? আগে বলতেন ছাত্রলীগ করতো, তো এখন তো ছাত্রলীগ আন্ডারগ্রাউন্ডে, এখন করতেছে কারা? কথিত সমন্বয়করা, কিছু ছাত্রদলের ছেলেরা তাদের নাম নাম দিয়ে করতেছে। এটা কি সত্যিকারের প্রকৃত ছাত্রদল নাকি প্রকৃত প্রকৃত যুব দল, এটাও জানার বিষয় আছে। আবার অনেকেই বলতেছে যে আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের লোকেরা ছাত্রদল হয়ে করতেছে। এখন সব জায়গায় সব কিছুতে গুজব আর কনফিউশন চলতেছে। তো এভাবে একটা দেশ চলতে পারে না। আর পুলিশ ভাইদেরকে আমরা কনফিডেন্স কিভাবে দিব? পুলিশ ভাইরা ঢাকার মধ্যে কোনো অনৈতিক ঘটনা ঘটলে ওখানে গেলে পুলিশ ভাইকে মারা হচ্ছে, টর্চারিং করা হচ্ছে। অনেক ঢাকা ভার্সিটির মেয়েরা দেখছি পুলিশ পুলিশদের সাথে বেয়াদবি করতেছে, পুলিশদেরকে দুই পয়সার দাম দিচ্ছে না। তো তারা তাদের কার্যক্রম কিভাবে চালাবে? পুলিশ এখন স্ট্রিক্ট হলে তাদেরকে এখন পাওয়ার শো করতেছে। তো একটা পুলিশকে যদি আপনার ফ্রিডম না দেন, একটা পুলিশকে যদি আপনার তার কার্যক্রম চালাতে বাধাগ্রস্ত করেন, একটা পুলিশ কিভাবে সবাই জয়েন হয়ে স্বতঃস্ফূর্তভাবে কাজ করবে? আমাদের আইনশৃঙ্খলা বাহিনী ঠিকভাবে আবার আগের মতো নামার জন্য আমাদের সকলকে এখন সহযোগিতা করতে হবে। আওয়ামী লীগের কথা বাদ দেন, আওয়ামী লীগ এখন ক্ষমতায় নেই, বিএনপি ক্ষমতায় আছে, জামাত এখন ক্ষমতায় আছে, ইনভিজিবলভাবে তো ক্ষমতায় আছে, ডাইরেক্ট না থাকলেও সমন্বয়করা ডাইরেক্টলি ক্ষমতায় আছে। তো তারা এখন পুলিশ ভাইদেরকে কনফিডেন্স দেন, আপনারা প্রোটোকল দেন, যেখানে অন্যায় হবে পুলিশ ভাইরা ওদেরকে ধরবে, ওরা যাতে প্রতিবাদ করে যে তোমরা উল্টাপাল্টা কাজ করতে পারো না। পুলিশ যখন চাপ দিবে, সমন্বয়ক পরিচয় দিলে সমস্যা হবে, ছাত্রদল পরিচয় দিলে সমস্যা হবে, ছাত্রলীগ পরিচয় দিলে সমস্যা হবে, জামাত পরিচয় দিলে সমস্যা হবে। পুলিশ পুলিশের কাজ করবে, স্ট্রিক্টলি বলে দেন। আর পুলিশ সবাইকে বলেন আপনারা যেখানে অনৈতিক কাজ হবে সেখানে আপনারা হানা দেন, কোনো জায়গায় যাতে লুটপাট না হয়, কোনো জায়গায় যাতে আমাদের হিন্দু ভাইদের উপর আক্রমণ না হয়, কোনো ছাত্রলীগের ভাইদের প্রতি আক্রমণ না হয়, কোনো আওয়ামী লীগের ঘর বাইরে আক্রমণ না হয়, কোনো যুবলীগের ঘর বাইরে আক্রমণ না হয়, কোনো সাধারণ মানুষের আক্রমণ না হয়, কোনো জায়গায় টোকাইগিরি চাঁদাবাজি যাতে না চলে। আপনারা স্ট্রিক্টলি কাজ করেন, দেখবেন আমাদের বাংলাদেশ সোজা হয়ে যাবে। হাজার হলে প্রশাসনকে আমাদের মানুষ ভয় পায়। এখন কথা হচ্ছে যে প্রশাসনকে এভাবে কনফিডেন্স সরকার থেকে দেওয়া হচ্ছে না। সরকার থেকে আপনারা কনফিডেন্স দেন, হান্ড্রেড পার্সেন্ট প্রশাসন আগের মতো স্ট্রংলি কাজ করবে। কারণ ভাই প্রশাসন হচ্ছে যে রিক্সে থাকে। এখন আওয়ামী লীগকে আপনারা যদি টর্চার করান, আবার পাঁচ বছর পর দশ বছর পর যদি কোনো রকম আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আবার আপনাদের মধ্যে যদি প্রশাসনকে এভাবে মারে, তো ওরা ভাই শুধু মাইরি খাবে। আপনারা এসে ওদেরকে কলুর বলদের মতো ব্যবহার করবেন, আবার আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগ ব্যবহার করবে, জামাত আসলে জামাত ব্যবহার করবে। ভাই প্রশাসনকে এখন নিউট্রাল রাখেন, তাহলে যেই আসুক কেউ প্রশাসনের উপর কোনো আঙুল তুলতে পারবে না, প্রশাসন ক্লিন থাকবে। এটাই করেন, ফিফটি ফিফটিতে রাখেন, কোনো পক্ষে একতরফা যাতে না হয়, এটার প্রতি লক্ষ্য রাখেন। আর প্রশাসনকে আপনারা কনফিডেন্স দেন সরকারের পক্ষ থেকে, ইনশাআল্লাহ প্রশাসন আগের মতো স্ট্রং হবে। এখন আমাদের দেশ পারফেক্টলিভাবে নিয়ন্ত্রণ করতে পারবে প্রশাসন, এবং আমাদের দেশের সকল মানুষ প্রশাসনের দ্বারা সুখে শান্তিতে থাকতে পারবে, আর আমাদের দেশে অরাজকতা হবে না। ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।